সালামু আলাইকুম।
What's up guys, welcome back to my another video. আজকে আমি তোমাদের মাঝে খুবই চমৎকার আরও ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো আজকের ভিডিওতে হচ্ছে আমি তোমাদের সাথে খুব চমৎকার একটা এক্সপেরিমেন্ট শেয়ার করব। কারণ মানুষ প্রবাসীদেরকে বলে টাকার মেশিন। সো আজকে হচ্ছে আমি ট্রাই করব, এক্সপেরিমেন্ট করব যে এই টাকার মেশিনের কাছে কি পরিমাণ টাকা থাকে এনি টাইম, স্যালারি পাওয়ার পর কি পরিমাণ টাকা থাকে আর মাসের অর্ধেক হলে কি পরিমাণ টাকা থাকে। সো সো এই বিষয়টা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলো, আমার যারা কলিগ আছে, যাদের সাথে আমি একসাথে কাজ করি, আমি প্রত্যেকের মানিব্যাগ চেক করব যে তাদের প্রত্যেকের মানিব্যাগে বর্তমানে কয় টাকা করে আছে। তাহলে চলো শুরু করি। সো এই যে তোমরা দেখতে পারতেছো, আমার যারা কলিগ তারা হচ্ছে এখন খাচ্ছে। আজকে হচ্ছে আমরা পাঁচজনে আসছি কাজে, আর বাদ বাকি যারা ছিল ওরা সবাই হচ্ছে তোমার অন্য সাইডে গেছে কাজে। সো এই যে দেখতে পারতেছো এখানে হচ্ছে খাচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের সাজু ভাই, আমাদের সাজু ভাই, সাজু ভাই ফ্রম সিলেট। এখন হচ্ছে আমরা প্রথম নম্বরে সাজু ভাইয়ের যে মানিব্যাগ আছে ওইটা আমরা চেক করব। সো দেখবো সাজু ভাই কিন্তু মোটামুটি প্রবাসী জীবনে অনেকদিন। সাজু ভাইয়ের মানিব্যাগ আমরা চেক করবো যে সাজু ভাইয়ের মানিব্যাগে এখন কয় টাকা আছে।
পাঁচ হাজার টাকা বেতন পা, পাঁচ হাজার টাকা বেতন পা, মানবে নাই।
সো তাহলে চলুন শুরু করি। তোমার সাজু ভাই, তুমি তোমার মানিব্যাগ বাইর করো।
মানিব্যাগ নাই ভাই,
হ্যাঁ দেখেন অবস্থা, মাস শেষে লাখ টাকা যে বেতন পায়, আজকে কয় তারিখ মাসের? দশ তারিখ। এই সাজু ভাই এখন মানি ব্যাগ লগে আনে নাই কে? এই যে এই যে দেখতে পারতেছেন, এই যে আপনারা, এই যে এটা কয় টাকা? মাত্র এক টাকা। আল্লাহ আকবার। অথচ বেতন পাই কিন্তু মাস শেষে এক লাখ টাকা। এই যে দেখতে পারতেছেন, এই মাত্র এক টাকা নিয়ে এখন ঘুরতেছে।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পা।
আল্লাহ আকবার। এটা কি সত্য না?
সত্যি মানিব্যাগ নাই তো, টেকাও নাই আর, ওই এক টাকাও নাই।
তোমার মানি ব্যাগে টাকা আছে? আচ্ছা এই দেখেন, এই দেখেন অবস্থা, প্রবাসীদের অবস্থা। গেল এক একজন, তার টোটাল চালান হচ্ছে আজকে মাসের দশ তারিখ এক টাকা, এক টাকা তার চালান। সো আমরা দ্বিতীয় যে আমাদের আমার যে কলিগ, আমি তার সাথে এখন আপনাদের সাথে কথা বলবো। সো সে হচ্ছে খাবার খেয়ে রেস্ট করার জন্য গেছে। রাসেল ভাই কই গেলা? এইটা হচ্ছে আমাদের রাসেল ভাই, রাসেল ভাই ফ্রম কুমিল্লা। আরে তুমি কি মহিলা মানুষ, তুমি শর্মা।
এই পানি খাই দে, পানি খাই দে, দাঁড়াও না, পানি খাই দে।
এই যে দেখতে পারতেছো রাসেল ভাই এখন হচ্ছে সে ভাত খাওয়ার পর পানি খাবে। সো এখন আমরা ফাইনালি রাসেল ভাইয়ের মানি ব্যাগে আমরা চেক করবো যে মানি ব্যাগে রাসেল ভাইয়ের মানিব্যাগ কয় টাকা আছে।
আমার মানি ব্যাগ নাই, মানি ব্যাগ বেচে রয়েছি। শাইনেটা চেক করো, শাইনেটা আমরা
সো সর্ব সবার শেষে হচ্ছে আমি আমার নিজের মানিব্যাগ আপনাদের সবাইকে দেখাবো যে আমার মানিব্যাগে কয় টাকা আছে। তো এই যে হচ্ছে রাসেল ভাই আমাদের এখন পানি খাচ্ছে।
ভালো রে, আমরা পানি দেখছো।
রাসেল ভাই ভাত খাওয়া শেষ।
তোমরা দেখতে পারতেছো এখন হচ্ছে রাসেল ভাইয়ের নাকি গলায় আটকাইছে, এর জন্যে আমি বললাম রাসেল ভাই তুমি তোমার মানিব্যাগ আমার দেখা বলতেছে না, আমি প্রথম পানি খামু তারপরে হচ্ছে আমি মানিব্যাগ দেখাম।
মামা
খাও খাও রাসেল ভাই তাড়াতাড়ি খাও। না না বের করো মানিব্যাগ, বের করো,
এটা কি পানি
খোলা সরম।
বের করো তোমার তোমার মানিব্যাগ বের করো।
না, মানিব্যাগ নাই আমার।
না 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 আছে আছে,
মানিব্যাগ দেখো,
না না দেখাইছে দেখাইছে সাজু ভাই, সাজু ভাইয়ের মানিব্যাগে এক টাকা আছে।
আমার মানিব্যাগ নাই। সাড়ে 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 নয়টা দেয়।
শাহিনেরটা দেখাম, তোমারটা দুই নম্বরে।
আরে টাকা আছে বেশি এর লিগে।
না দিই দিই তোমার টাকা কি আমরা নিয়ে যাইতাছি?
আমারটা ডলার আছে, ডলার
তো এই যে হচ্ছে রাসেল ভাইয়ের মানিব্যাগ। হ্যালো এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, এটা হচ্ছে আমাদের রাসেল ভাইয়ের মানিব্যাগ।
একদম ফাঁকা
আর রাসেল ভাইয়ের মানিব্যাগ এখন আমি খুলতেছি। এই যে তোমরা দেখতে পারতেছো রাসেল ভাইয়ের মানিব্যাগ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমেরিকান ডলার,
এই দেখো এটা কি?
ডলার ডলার দুই ডলার
এটা হচ্ছে আমেরিকান ডলার। রাসেল ভাই, এই যে রাসেল ভাই থাকে সৌদিতে, কিন্তু সে ঘুরে হচ্ছে আমেরিকান
আমেরিকান।
ডলার ডলার।
ডলার নিয়ে। দেখো তাহলে বোঝা গেল যে রাসেল ভাই একটু বড় লোক আছে আমাদের চাইতে।
ছয় হাজার রিয়াল বেতন ভাই, ডলার থাকবো না।
এই যে এই লোক, এই লোক মাস শেষে এক লাখ টাকা বেতন পায়। এই লোকের মানি ব্যাগের থেকে আমরা খুঁজে পাইলাম মাত্র এক রিয়াল।
সাড়ে নয়টা দাও, সাড়ে নয়টা দাও।
আর এই যে রাসেল ভাই, তারও বেতন হচ্ছে প্রায় লাখ টাকার কাছাকাছি।
পাঁচ ছয় হাজার রিয়াল বেতন পাই, তুমি কি কো না কো
তা দেখো আজকে দশ তারিখ মাসের, তার মানি ব্যাগে শুধু দুই ডলার পাইলাম।
ডলার।
তাহলে বুঝেন আপনারা যে প্রবাসীরা কিরকম টাকার মেশিন। আর এই যে হচ্ছে আমাদের শাহিন ভাই, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব।
দশ হাজার রিয়াল বেতন।
এখন হচ্ছে আমরা শাহিন ভাইয়ের মানিব্যাগ চেক করব। শাহিন ভাই আপনার মানিব্যাগ আপনি বের করেন।
ভাই টাকা নাই,
সো এই যে হচ্ছে শাহিন ভাইয়ের মানিব্যাগ।
কোনো দিকে লাভ নাই।
এখন দেখি শাহিন ভাইয়ের মানিব্যাগে কয় টাকা আছে, খোলা হচ্ছে দেখতেছো। আস্তাগফিরুল্লাহ, বড় নোট বাইর করো না। এই দেখো
ধরুন টাকা না, কত টাকা না,
প্রায় এক লাখ টাকার কাছাকাছি বেতন। দেখো আজকে মাসের দশ তারিখ, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় টাকা তোমার চালান।
ছয় টাকা, ছয় টাকা আছে, হালকা পাতলা কিছু আছে, হালকা পাতলা।
আর এই যে দেখতে পারতেছো এখানে হচ্ছে খুচরো টাকা, মানে টোটাল।
আর এটার মধ্যে এটিতে আছে তো,
আচ্ছা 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 শাহিন ভাইয়ের এই কার্ডে, আচ্ছা এই কার্ডে আছে তিরিশ টাকা, আর আর এটা আছে আড়াই টাকা, আর এটাই হচ্ছে তোমার মানে টাকা নাই, শূন্য।
এটা আছে, এটা তিরিশ টাকা আছে, এটা আড়াই টাকা, এটা জিরো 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 জিরো।
ছয় টাকা, আড়াই টাকা, আর হলে তিরিশ টাকা।
হ্যাঁ
দেখুন একজন প্রবাসী যে মাস শেষে একজন প্রবাসী যে মাস শেষে প্রায় এক লক্ষ টাকার বেশি বেতন পায়, তো তার এই তিনটা কার্ড, তিনটা কার্ডে একটা আছে মানে জিরো টাকা, একটা কোনো টাকা নাই, আরেকটাই হচ্ছে তোমার তিরিশ টাকা, আর আরেকটাই হচ্ছে আড়াই টাকা।
ধর আসতে কো
আর এই যে তোমরা দেখতে পারলাম মানি ব্যাগে, মানি ব্যাগে আমি টোটাল খুঁজে পাইলাম ছাব্বিশ টাকা। সেই হচ্ছে আমাদের প্রবাসী জীবনের অবস্থা।
সো শাহিন ভাইও দেখাইতে পারলো না বেশি টাকা, যে বেতন পাওয়ার পর সব টাকা সব টাকা হচ্ছে মানে বাড়িতে পাঠায় দেয়।
ভাই মিসকিন মানুষ, বাড়ির জায়গা সব সব জায়গা বাড়ির কেমনে দেখাবো?
সো ফাইনালি আর একজন আছে, এই যে আমাদের আজব ভাই, এই যে দেখতে পারতেছ, এই যে হচ্ছে আমাদের আজব ভাই, এ হচ্ছে ফ্রম পাকিস্তান। সো এখন হচ্ছে আমরা আজব ভাইয়ের মানিব্যাগ চেক করবো, আজব ভাইয়ের এক্সপেরিমেন্ট যে আজকে মাসের দশ তারিখ আজব ভাইয়ের মানিব্যাগে কয় টাকা আমরা খুঁজে পাই। ও লাস্টে আমার মানিব্যাগ আমি নিজে চেক করবো। तुम्हारा मानी बैग बाहर करो। नहीं, हम ऐसे ही देखेगा जो जो बंदा परदेस पे रहता है उसका मानी बैग पे इंस्टेंट कितना होता है पैसा। वो तो उसका सैलरी ज़्यादा है, सही है ना? तो उसका कितना पैसा हर वक्त में होता है, यही मैं एक्सपीरियंस कर रहा हूँ आज। आज मेरा ब्लॉग यही चल रहा है। तो तुम्हारा मानी बैग बाहर करो। देखो, हाँ हाँ जी,
मनी बैग, मनी बैग मेरे पास अकाउंट में है, इधर नहीं है।
तुम्हारा मानी बैग नहीं है?
अकाउंट में, अकाउंट में
अच्छा अच्छा। ইয়ে এটা হচ্ছে আজব ভাই। আজব ভাইয়ের হচ্ছে মানিব্যাগ সে মানে লগে রাখে না, সে সবসময় কার্ড ব্যবহার করে। সো আপনাদেরকে দেখাইতে পারলাম না যে আজব ভাইয়ের মানিব্যাগে বা কার্ডে কয়টা। তোমার কার্ড পে কিতনা পয়সা है?
होगा तकरीबन आठ सौ रियाल होगा।
ও আজব ভাই তার বেতন হচ্ছে আমাদের চাইতে একটু বেশি। সে বলতেছে যে তার কার্ডের মধ্যে মানে আনুমানিক বলতেছে যে আটশো রিয়াল হবে। তার মানিব্যাগ সাথে নাই, এর জন্য হচ্ছে আমি তোমাদেরকে তার মানিব্যাগ দেখাইতে পারলাম না। এই যে দেখতে পারতেছো, এটা হচ্ছে তার পার্সোনাল কার্ড, ব্যাংক কার্ড, এই যে। সো তার মানিব্যাগে হচ্ছে তোমার আটশো রিয়াল আছে। সো একজনের মানিব্যাগ চেক করে পাইলাম আমরা কত? এক টাকা। আর একজনের পাইলাম কত? আমেরিকান দুই ডলার, আর হচ্ছে তোমার সরি শুধু আমেরিকান দুই ডলার পাইলাম। আর আরেকজনের পাইলাম হচ্ছে তোমার কত পাইলাম? ছয় টাকা, বিশ টাকা, ছাব্বিশ টাকা। আর কার্ডে হচ্ছে তিরিশ টাকা, আর একটাই হচ্ছে আড়াই টাকা, আর একটাই হচ্ছে তোমার মানে টাকা নাই। সো ফাইনালি হচ্ছে এখন এই আজব ভাইয়ের কার্ড দিয়ে দিলাম। সো ফাইনালি এটা হচ্ছে আমার মানিব্যাগ। সো এখন হচ্ছে আমি আমার মানিব্যাগে কয় টাকা আছে আমি তোমাদেরকে এখন দেখাবো। এই যে তোমরা দেখতে পারতেছো আমার মানিব্যাগ। কারণ আমি এখানে যারা যারা দেখলেন তাদের সবার চাইতে হচ্ছে আমার স্যালারি একটু কম, এর জন্য হচ্ছে আমি ওদের চাইতে মিসকিন, গরিব। সো তোমরা দেখতে থাকো আমার মানিব্যাগে কয় টাকা আছে। এই যে হচ্ছে আমার মানিব্যাগ আমি বের করতেছি। এই যে তোমরা দেখতে পারতেছো এটা হচ্ছে আমার মানিব্যাগ। সো দেখি আমার মানিব্যাগে কয় টাকা আছে। এটা হচ্ছে আমার ইকামা, আর এটা হচ্ছে ওয়্যার ট্রান্সফারের কাগজ, আমি যে টাকা ট্রান্সফার করি আমার বাংলাদেশে। সো আমার মানিব্যাগে বেশ কিছু টাকা তো দেখা যাইতেছে, আমি তো মনে করছিলাম যে টাকা নেই।
মাশাআল্লাহ।
দেখি এই যে একশো, এই যে হচ্ছে পাঁচ টাকা, আর দেখি আরো আছে কিনা।
এখানে হচ্ছে দশ টাকা, আর এই যে হচ্ছে আরো দশ টাকা। এত টাকা কই থেকে আসে আমি তো কল্পনা করি নাই যে আমার মানিব্যাগে এত টাকা হবে।
কত পাঁচশো নেই, বিশ টাকা।
এটা হচ্ছে বিশ টাকা। দেখি তোমার এই যে হচ্ছে আরো একটা একশো টাকা, এটা হচ্ছে তোমার রিয়াল, সৌদির রিয়াল।
মুদিরার বেতন বেশি থাকে।
আমি তো শুধু আমি তো শুধু টাকা বলতেছি, কিন্তু এটা হচ্ছে তোমার রিয়াল। দেখি আরো আছে নাকি। সো এই যে দেখতে পারতেছি আরো একটা, ও মাই গড, এই যে দেখতে পারতেছো এটা হচ্ছে পাঁচশো রিয়াল। সো এই যে তোমরা দেখতে পারতেছো, সরি আবার পরেও যায়, এই যে আমার মানিব্যাগে হচ্ছে, আমার মানিব্যাগ থেকে টোটাল হচ্ছে এই কটা টাকা মানে বের হয়েছে। আমার তো বাসায় এমনি কেউ নাই, আমি বাসায় এখন পর্যন্ত মানে টাকা ছাড়ি নাই কে। সো এই যে দেখতে পারতেছো এটা হচ্ছে মানে আমার মানিব্যাগ থেকে বের হয়েছে। এই যে এটা ছিল আমার মানিব্যাগ, আর এই টাকা হচ্ছে আমার মানিব্যাগ থেকে বের হয়েছে। দেখতে পারতেছো। আমি এখন দেখি কয় টাকা আমার মানিব্যাগে আছে। আজকে হচ্ছে মাসের দশ তারিখ, তোমরা দেখতে পারতেছো যে একজন প্রবাসী মাসের দশ তারিখ মানে তার কাছে কত টাকা থাকে তোমরা দেখতেই পারলে। লাখ টাকা বেতন পায়, কিন্তু তার মানিব্যাগে কত টাকা আমরা খুঁজে পাইলাম, তার মানিব্যাগও নাই, আমরা তার কাছে খুঁজে পাইলাম হচ্ছে তোমার এক টাকা। সো দেখি কয় টাকা আমার এখানে আছে। পাঁচ সাত সরি পাঁচ ছয় সাত সাতশো তিরিশ চল্লিশ পাঁচচল্লিশ। মানে খুবই দুঃখের সাথে বলতেছি, আমার মানিব্যাগ থেকে খুঁজে পেলাম কত, সাতশো পাঁচচল্লিশ টাকা। একজনের পাকিস্তানি যে আমাদের আজব ভাই, ওর কার্ডে ওই শুধু বললো যে ওর কার্ডে শুধু আটশো রিয়াল আছে, আর আমার কাছে ছিল, এই যে আমার মানিব্যাগ, আমার কাছে ছিল হচ্ছে তোমার সাতশো পাঁচচল্লিশ রিয়াল, আর আরেকজনের কাছে ছিল শুধু ছাব্বিশ রিয়াল ক্যাশ আর হচ্ছে তিরিশ রিয়াল কার্ডে, আর আরেকজনের কাছে ছিল কত, আরেকজনের কার্ডে ছিল হচ্ছে তোমার আমেরিকান দুই ডলার, আর আরেকজনের কাছে আমরা খুঁজে পেলাম কত, মাত্র এক রিয়াল। তো এইটাই হচ্ছে মানে প্রবাসীদের জীবন। তোমরা দেখতে পারলে যে তাদের কাছে লাখ টাকা বেতন পাওয়ার পরেও মানে ইনস্ট্যান্ট কত টাকা থাকে। আমি তো শুধু এক্সপেরিমেন্ট করলাম মাত্র পাঁচজনের উপর, যে পাঁচজন আমরা একসাথে আজকে কাজ করতে আসছি ওই পাঁচজনকে নিয়ে। কিন্তু সত্য কথা বলতে এই প্রত্যেকটা প্রবাসীর কাছে এইরকম অবস্থায়, যারা হয়তো বা বাড়িতে টাকা পাঠায় দেয় শুধু তাদের নিজের খরচের জন্য এই টাকাগুলো রাখে, সর্বোচ্চ কত টাকা রাখে মনে হয় তিনশো টাকা, তিনশো রিয়াল কি চারশো রিয়াল বা পাঁচশো রিয়াল রাখে। কিন্তু দেখা যায় যে তিন হাজার চার হাজার রিয়াল কেউ বেতন পায়, কিন্তু তারপরেও সে মানে এত টাকা নিজের কাছে রাখে না, সব টাকা হচ্ছে মানে বাড়িতে পাঠায় দেয়। সো এটাই হচ্ছে মানে প্রবাসী জীবনের ইনস্ট্যান্ট যে মানিব্যাগ চেক করা, আমি সেটা চেক করলাম, দেখলাম কার কাছে কত টাকা আছে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে মানে একটু ইমোশনাল লাগবে, সো ভালো লাগবে আমি আশা করি। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।